বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম মন্ডলপুর গ্রাম। এই সাইনবোর্ডটা দেখতেছেন আপনারা, হৃদয়ের মন্ডলপুর যুব সংঘ। তারা এই মন্ডলপুর গ্রামের ইউরোপ আমেরিকা বসবাস করেন। তারা মাধ্যমে এই গ্রামের একটা যে শুরু হয়েছে গ্রাম, যেখান থেকে গ্রামের শুরু হওয়া এটা সাইনবোর্ড, যে কোনো বাইরে থেকে মানুষ আইলে তারা দেখতে পাইবা। ওটা দেন মন্ডলপুর গ্রাম। অনেক সময় তো আছে গ্রাম অঞ্চলও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয়, আইলে তো এইগুলা দেখা যায় না, চিনা যায় না কোন কোন গ্রাম। আস্তা এখন মানুষ আইলেও গ্রামটা চিনতে পারেন না। তো এটা হইল মন্ডলপুরের হাওর, এটা বন বলে তারা, বন হয়। এটা হইল মন্ডলপুরের বন। আর এটা হইল বেজয় মন্ডলপুর গ্রাম। এরা নতুন নতুন বাড়ি মাইন্দা গেছেন। আর এটা হইল জয়পুর সঞ্জীবপুর মৌজা। এটা রৌয়ার তোলা আসলো। যে সময় আমরা ছোট তাতে শুনছি, নানার গোষ্ঠী শুনছি, চাচা গোষ্ঠী শুনছি, এই রৌয়ার তলাত বিশাল বড় একটা রৌয়ার তলা আসলো, খুব নামি দামি, বিভিন্ন জায়গা থেকে মানুষ আইতো রৌয়ার তলা মেলা দেখার লাগে। এই সময় মেলা কিতা মেলা আসলো, মেলাটা আসলো এই নানাও দৌড়ানি হইতো। অনেক এভাবে বর্তমানে আছে তোমার টিকিট খেলা। এইভাবে বর্ষা মাস আইলে রৌয়ার তোলা বইতো। ওইটা হইল রৌয়ার তোলা। খুব সুন্দর একটা দৃশ্য আপনারা মাঝে দেখাই দিলাম। মন্ডলপুর গ্রাম লইয়া এই একটা ভিডিও করার চেষ্টা করাম। আমি জানি না কতটুকু উপস্থাপনা করতে পারবো আর কতটুকু আপনারা দেখাইতে পারবো। এই বাজু আবার ফরিনগর সাইড পরে মন্ডলপুর গ্রামের ফরিনগর। এই বাজু এটা ফাঁকা আসলো একদম। ওই যেন জায়গা দেখা অবিন্নার সুবা দেখা নি জানে তা তেমন বেশি নাই। দাগে এই খাস জায়গা আসলো, বাদে রেকর্ড হইছে, রেকর্ড হইছে। ইনো নয়া নয়া বাড়ি হল বান্দের মানছে, ইনো অনেক বিন্নার সুবা হল আসলো। এটা শামসুবাইর বাড়ি, তাই আইয়া বানছেন। আর এটা হইল গুলাব ভাই বাড়ি। কিতা করায় বলা আছনি? তো আমি একটু মাথায় মু শামসু ভাই রে, ও ভাই বাড়ি কতদিন ধরে এখানে আইয়া বানছ?
কদিন হইছে? হুম, একটু হইল শর্মাইবার কিছু নাই ন, মানছে দেখবা বাইরের দেশ মানুষে একটু হইল শোন।
আমি মাখাল বেড়াইব আমার।
মাখাল বেটা ইনো ও উতা হইতে ইনো মাখালা আসলি তার কোনো জোয়া আছে নি হোক।
বললাম তো তিন বছর।
তিন বছর হয়েছে বাড়ি বানছেন তাই নাইয়া প্রায় সাড়ে আট ডিসিমিল জায়গার মাঝে খুব সুন্দর একটা বাড়ি। অনেক পরিশ্রম হইরা তাই বাচ্চা কাচ্চা লইয়া টাকা টুকা দলা হইরা একটা জায়গা কিনা বাড়ি বানাইছেন, খুব সুন্দর একটা বাড়ি। এটা ফরিনগর মন্ডলপুর গ্রামও একটা ফাড়া আছে তো, বিভিন্ন গ্রামের একটা ফাড়া, এটা জিয়াউর ভাই ইয়া বানছেন বাড়িটা। আমার এটা লং ভিডিও, অনেক লম্বা ভিডিও হইব, আপনারা একটু ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখবা।